হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তিতে আপনারা যে সকল শিক্ষার্থীরা ইতিমধ্যে আবেদন সম্পূর্ণ করেছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন আপনাদের ভর্তি রেজাল্ট প্রকাশিত হয়। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের রেজাল্ট আর অল্প কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে। তো আপনাদের সেই রেজাল্টটি প্রকাশিত হওয়ার সাথে সাথে কিভাবে অতি সহজে আপনারা নিজের রেজাল্ট নিজেই দেখে নিতে পারবেন সেই বিষয়ে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে আপনাদেরকে দুইটা নিয়ম জানিয়ে দেবো, একটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটি হচ্ছে মোবাইলে SMS এর মাধ্যমে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তো আপনারা যদি আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে নিজেই নিজের রেজাল্ট দেখতে চান তাহলে কি করবেন? প্রথমে আপনাদের মোবাইলের বা কম্পিউটারের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে NU, just NU। NU লিখে আপনারা সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা প্রথমে দেখতে পারবেন যে ন্যাশনাল ইউনিভার্সিটির একটি সাইট পাওয়া যাবে। তো আপনারা এইটাতে ক্লিক করবেন, আর এইটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে পরবর্তীতে নিয়ে যাবে এমন পেজে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একের পর এক বেশ কিছু লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডমিশন, আমি ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাডমিশন। তো আপনারা এই অ্যাডমিশন অপশনে ক্লিক করবেন, আর অ্যাডমিশন অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনাদেরকে নিয়ে আসা হবে এই পেজে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত অনার্স সিলেক্ট হয়ে আছে। তো এখানে আপনারা 3 নম্বর অপশনটি ক্লিক করবেন, অর্থাৎ ডিগ্রি পাস। তো এইটাতে ক্লিক করার সাথে সাথে পরবর্তীতে আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে তিনটি অপশন রয়েছে, degree pass, degree private degree pass আর হচ্ছে প্রাইভেট ডিগ্রি কোর্স। তো আপনার যেহেতু ডিগ্রি পাস, তো এই ডিগ্রি পাসের 3 নম্বর লাইনে দেখতে পাচ্ছেন যে degree pass applicant log in click here. তো আপনারা এই অ্যাপ্লিকেন্ট লগ ইনের যে ক্লিক here লেখা রয়েছে, এই ক্লিক হেয়ারে আপনারা ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার সাথে সাথেই পরবর্তীতে আপনাদেরকে এমন পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যেই অ্যাপ্লিকেন্ট রোল নাম্বার এটা এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ আপনারা যেটা কলেজে জমা দিয়েছিলেন এবং আপনাদেরকে কি স্টুডেন্ট কপি দেওয়া হয়েছিল আর কি, আবেদনের থেকে অর্ধেক তারা রেখেছে আর অর্ধেক আপনাকে দিয়েছে। তো সেইখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেন্ট রোল নাম্বার রয়েছে, সেটা এখানে সঠিকভাবে দেখে দেখে লিখে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদের যে পিন নাম্বার, সেই কাগজে দেখবেন যে পিন নাম্বার লেখা আছে, সেই পিন নাম্বারটা আপনারা এখানে তুলে দেবেন, দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। আর লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনারা পরবর্তীতে আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন। সেখানে আপনাদের ছবি সহ দেওয়া থাকবে। যদি আপনারা চান্স পেয়ে থাকেন তাহলে আপনাদের লেখা দিবে যে কংগ্রেচুলেশন, আপনারা এইটাতে এই কলেজে আপনারা চান্স পেয়েছেন, এমনটা আপনাদেরকে লেখা দেবে। আর যদি চান্স না পান সেটাও আপনাকে লেখা দেবে। এখন কথা হচ্ছে যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন সকল শিক্ষার্থী একসাথে চেষ্টা করার কারণে সার্ভার ডাউন হয়ে যায়, বিধায় আপনারা আর সেই সময়তে রেজাল্ট দেখতে পারেন না এখন। তো সেই সময় সহজ পদ্ধতি হচ্ছে মোবাইলে SMS এর মাধ্যমে আপনাদের রেজাল্টটি দেখা। তো SMS এর মাধ্যমে দেখতে হলে কি করতে হবে, অবশ্যই আপনাদের মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে NU space ATDG space admission roll number দিয়ে আপনাদের SMSটি সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। আমরা উদাহরণ দিয়েছি, দেখতে পাচ্ছেন যে NU space ATDG space আপনাদের যার যে রোল নাম্বার সেটা লিখে SMSটি সেন্ড করবেন 16222 এই নাম্বারে। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে আপনাদের মোবাইলে কিছু টাকা রাখতে হবে, আনুমানিক 3 টাকার মতো। আপনারা যখন SMS পাঠাবেন তখন আপনাদের মোবাইল থেকে আনুমানিক 3 টাকার মতো কেটে নেবে এবং পরবর্তী একটি SMS আসবে, আর সেই SMS এর মাধ্যমে আপনাদের রেজাল্ট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি এই ডিগ্রি যে ভর্তি রেজাল্ট, সেই রেজাল্ট দেখার নিয়ম সম্পর্কে জানতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যেহেতু অ্যাডমিশন বিষয়টি অনেকদিন পর্যন্ত চলবে, তো অ্যাডমিশন বিষয়ে আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।